স্টার্ট করে ফেলি কথা না বাড়িয়ে। প্রথমে আমি দিয়েছি আমার ফেসে গুড ভাইবসের এই টোনার। আজকে ইউজ করছি ডক্টর শেঠসের সেরামাইড আর vitamin C oil free moisturiser. Important, এটা কিন্তু স্কিপ করা একদমই যাবে না। আমার স্কিনটাকে আরেকটু হাইড্রেট করার জন্য আমি একটু সেরাম লাগিয়ে নিলাম। এটা আমি গুড ভাইবসের vitamin C and E serum use করলাম। So now I am gonna use this primer. This চলো from Recode Ace of Base আমি ইউজ করে নিলাম। সে আমি আমার স্কিন টোন অনুযায়ী আমি এই শেডটা নিয়ে আমি আমার আন্ডার আইতে দিয়ে দেবো। আমি এখানে আমার আন্ডার আইটা কভার করছি, একটুখানি ফ্লগুলোকে হাইড করে নিলাম, জাস্ট যেটুকু প্রয়োজন সেটুকু। আমি আজকে করব খুব চেনা ব্র্যান্ড একটা, খুব পছন্দের ব্র্যান্ড একটা। আমার ফাউন্ডেশন লাগানোর ধরনটা একটু অদ্ভুত লাগতে পারে তোমাদের সবার, বাট আজকে আমার কাছে মানে দুটো শেডই রয়েছে, মিক্সিংয়ের প্যালেট নেই, সেই জন্য আমি আজকে এভাবেই লাগিয়ে নেবো। Thank you যারা যারা দেখছো। সো এই প্যালেটটা থেকে আমি কন্ট্যুর করব। আমি ফার্স্টে ক্রিম হাইলাইট করে নেব। ক্রিম ওকে,
বার করবো? হুম।
না, ছোট ব্লেন্ডার দিয়ে কাজ করা খুব দরকার। পাউডার, আর পাউডারটা আমি এখন আইব্রোর একটা স্টিক ইউজ করছি। সো একটু স্পুলি দিয়ে যদি রাফলি তোমরা ব্লেন্ড করে দাও তাহলে দেখবে আইব্রোটা অনেক বেশি ন্যাচারাল লাগে। তো আমি এখানে ইউজ করছি একটা ইয়েলো বেস, মানে কাইন্ড অফ ইয়েলো ইচ্ছা আছে, মানে একটু সাটলের উপর রাখবো যেহেতু একটা ট্র্যাডিশনাল লুকে আছে। সো কাঁচা হলুদের কালার সেটা।
সো এটা দিয়ে নিলাম এই কালারটা। এরপরে আমি ইউজ করব একটা ব্রাউন শেড। এই যে, this is the brown shade, এই যে। ওকে, ব্রাউন শেডটা আমি এর সাথে আমি ইউজ করব, যেটার জন্য আমার লাগবে একটা স্মাজার ব্রাশ। আর প্রথমে আমি ইউজ করব একটু ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালারটা আমি দিয়ে নেবো। আমি ভুলেই গেছি এটারও তো একটা আয়না আছে। আমরা লাইনার পরি না, সেই লাইনটাতে হালকা করে ব্ল্যাক শ্যাডোটা দিয়ে নেব। এই চোখে একটু দিয়ে নিই। প্রথমে এখন কি করলাম বলো তো, আমি ব্ল্যাক শ্যাডোটা দিয়ে নিলাম। ব্ল্যাক কালারের শ্যাডোটা হালকা করে দিয়েছি, আমি কোনো লাইনার টাইনার কিন্তু পরিনি, আর আজকে কোনো লাইনার আমি পরবো না ইভেন। সো এর ওপরে আমি যেটা করব সেটা হচ্ছে আবার আমি ব্রাউন কালারটা নেব, তার নাম জিঞ্জার। এই শেডটা নিয়ে আমি এই ব্ল্যাকের ওপর দিয়ে স্মাচ করে দেব। আবার নিলাম শেডটা, ব্ল্যাকের ওপর দিয়ে আমি স্মাচ করে নিলাম। ওকে, তো আমি ওপরে আর কিছু করব না। এবার আমি লোয়ার ল্যাশ লাইনে চলে যাব। লোয়ার পেছন দিকটায় তোমরা মানে যে কোনো ব্রাশের পেছন দিকটা এভাবে কাজলটাকে ডিপ করে আমি ইউজ করছি মানে ফরএভার 52 এর কাজল পট লাইনার। তো এবার আমি আমাদের কোনো প্রবলেম হবে না, আমরা ইউজুয়ালি আমাদের ক্লায়েন্টদের এভাবেই পড়াই। সো যদি কোনো ফ্রেন্ডের মনে হয় যে তাদের চোখ থেকে জল বেরোয় যখন তোমরা কাজল, প্রবলেম হয় না এভাবে কাজল পরলে, তো তোমরাও কিন্তু এভাবে পরতে পারো। তো এবার আমি ব্ল্যাক কালারের যে শ্যাডো সেটা নিলাম, আর একটু স্মাচ করব ওই ব্রাউন শেডটা, তার সাথে একটু ব্রাউন মিলিয়ে দিই, মানে কোকোর সাথে একটু জিঞ্জারটা মিলিয়ে দিলাম। দিয়ে আমি ব্ল্যাকের নিচ থেকে ওই শেডটা দিয়ে সো here it is, একটা হালকা একটা শেড এসছে, আর আমি এটাই চাইছিলাম। আর আমি আজকে ল্যাশ পরবো, চোখে আর বিশেষ কিছু করব না, শুধু আমার ইনার কর্নারটা আমি হাইলাইট করব। আর আমার করতে মাস্কারা সুন্দর, ভীষণ ন্যাচারালও।
সুন্দর জিনিস আছে যে ল্যাশটা হচ্ছে ভীষণ ন্যাচারাল আর ভীষণ লাইট ওয়েট। তো এই ল্যাশটা এই জন্য আমার খুব ভালো লাগে। আর আমি চলে এসেছি একদম একদম শেষের দিকে। ওটাকে ডাকো। সো লিপটাকে লাইন করে নিলাম। সো আমি অল টাইম মানে 90% টাইমে আমি নিউড লিপস করে থাকি, রেড লিপস খুব কম করি। করলাম অনেকদিন পর, কারণ আজকে রেড পরতে ইচ্ছা করছিল। চলো ইউজ করছি কালার বারের কালার বারের সেটিং স্প্রে। কিন্তু হাইলাইটারটা ভালো। সি, সবসময় প্রোডাক্ট কম দামি হলেই যে খুব বাজে হবে সেরকম তো একদমই নয়। অনেক কম রেঞ্জের প্রোডাক্ট ভীষণ ভীষণ ভালো কাজ দেয়।
এটাই হচ্ছে ফাইনাল লুক। আর এই লুকটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম আজকে পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি।